We rise up from the dust and claim our throne.
সেরকম হচ্ছে।
আমার জামাই জান এখন খাবে,
বিসমিল্লাহ। খুব ভালো হয়েছে এটা।
আমার টিচার।
গোলাপ জামুনটা বেশি ভালো হয়েছে।
পারফেক্ট। আমার কাছে রসগোল্লা বেস্ট বানাইছে।
দেখি এটা।
এত চাম্পু তুমি বাপ।
হ্যালো হ্যালো হ্যালো, কি খবর সবার? আমি তো খুবই ভালো, super excited because finally finally অনেক অনেকের রিকোয়েস্টে টুসি মামি, আমার টুসি মামি, আপনাদের Selina Rahman পছন্দের রাঁধুনি এবং ভালোবাসার মানুষ, সে ফাইনালি কুকিং ক্লাস করাচ্ছে। সো এখন মিষ্টির ক্লাস চলতেছে, বিভিন্ন ধরনের তার হাতের মজার মিষ্টির রান্না। সো মিষ্টিটা কিন্তু একটু টাফ, ঝাল রান্না কম বেশি সবাই পারে, আমার মতো যারা মানে আনাড়ি তারাও পারে। আমি জীবনেও মিষ্টি বানাই নাই, জীবনেও না, আর চিন্তা করছি কখনো বানানো লাগবে না, because আমার আশেপাশে এত রাঁধুনি আছে, তাদের মিষ্টি খাবো আর মোটা হবো। বাট এবার সুযোগ হয়েছে একদম হাতে কলমে মিষ্টি শেখার। সো আমি যখনই পোস্ট দেখেছি যে মামি ক্লাস শুরু করতেছে, আমাদের মতো হাফ পাকা রাঁধুনিদের মিষ্টি বানানো শিখাবে, আমি তো বলছি ফার্স্টেই আমাকে নিতেই হবে ক্লাসে। যাই হোক, তো আজকে ক্লাস, আজকে একদম ফার্স্ট ব্যাচের ক্লাস, আজকে 3 ধরনের মিষ্টি বানানো হবে। সো আমি তো সকাল সকাল উঠে রেডি টেডি হয়ে অস্থির। আমাকে জিসাম বলতেছে আজকে এত সকালে উঠে খুশি কেন, অন্যদিন তো উঠো না। তো রান্না বলে কথা, রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না? রেডি করছি সব কিছু, আর অনেক কিছু আছে ওগুলো ফ্রিজে এখনো বাইর করি নেই। আন্ডা আন্ডা দেখাচ্ছি সবাইকে, আন্ডা মান্ডা নিয়ে আমি রেডি, এটা কালকে রাত থেকেই বাইরে বের করে রেখেছি মামি যেভাবে বলেছে। সো যারা আমার মতো ক্লাসে জয়েন হতে চাচ্ছেন, আজকে জাস্ট শুরু ফার্স্ট ব্যাচের ক্লাস, আজকেই অনেকজন ক্লাস করবে, প্রায় 25 পিপল উপরে মনে হয়। তারা অবশ্যই মামির পেজে নক করবেন, তার পেজে ডিটেলস দেওয়া আছে। ইনফ্যাক্ট এটা খালি আমেরিকা না, I guess এটা বাইরে থেকেও, বাংলাদেশ থেকেও, অন্য অন্য কান্ট্রি থেকেও আপনারা জয়েন হতে পারেন, যেহেতু এটা অনলাইন বেসড ক্লাস। এখন তো দুনিয়াটা অনেক ছোট হয়ে এসেছে, হাতের মুঠোয় হয়ে এসেছে, বাসায় বসে সবকিছু করা যাচ্ছে। সো আপনারা দেখবেন, আমিও শেয়ার করেছি আমার পেজে, আমার প্রোফাইলে। আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা জানে না তাদেরকেও বলতেছি আমার সাথে ক্লাস করো, আমি তো প্রত্যেকটা ক্লাসে থাকবো, লাস্টে আমাকে বের করে না দেয় ক্লাস থেকে। যাই হোক, সো রেডি সব কিছু। I hope আমি অনেক ভালো মিষ্টি বানাবো, যেভাবে অন্য অন্য রান্নাগুলোও করি, আমার মিষ্টি ভেঙ্গা ভেঙ্গা যাবে না।
<laughs> ভালো একটা লুকস আসবে। সো এই তো বেশিক্ষণ সময় নেই, 20 মিনিটস পরেই ক্লাস শুরু হয়ে যাবে। ওটার মাঝখানে আমি ভিডিও করতে পারবো দেখি, জিসামের ফোন দিয়ে যদি একটু করা হয় আর কি। সো আর পক পক না করি, ওয়েট করেন, আমার মিষ্টিটা কেমন হয় সেটা দেখাই। কালকে রাত থেকে সব কিছু গুছিয়ে রেখেছি, বাকি জিনিস সব ফ্রিজে। সো আমার মেজারমেন্ট কাপও ছিল না, কখনো মেজারমেন্ট কাপ দিয়ে <laughs> রান্না করি নাই। যখন থেকে রান্না পারি তখন থেকে নিজের চোখের আন্দাজ অনুযায়ী দেখা যায় আমি মশলা দিয়েছি। So very first time measurement cup use করব। চিনি টিনি চিনি মিনি সব কিছু রেডি, জাস্ট ওয়েট করতেছি, ক্লাস শুরু হয়ে যাবে। মিষ্টি বানাইতেছি, একটু ছানাটা দেখাও আমার। এই যে ছানা রেডি হয়ে গেছে, ক্লাস এখনো চলতেছে। এখন এটাকে ছাকবো, এর ভিতরে সায়ান উঠে গেছে ঘুম থেকে। সায়ানকে এখন একটু দুধ খাওয়াই নিব। সো ফাইনাল লুকটা দেখাবো, আমি সুপার এক্সাইটেড। আমার অলমোস্ট ছানা বানানো হয়ে গেছে, এখন জাস্ট এটাকে রেডি করবো আর কি। সো মিষ্টি বানানো মাত্র শেষ করলাম। আমার পিছনে বড় বড় হাঁড়িতে মিষ্টি, একটা তো দেখিয়েছি আপনাদেরকে। হ্যাঁ, রসগোল্লার ফাইনাল লুক দেখাচ্ছি। ফার্স্ট টাইম হিসাবে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ক্রেডিট গোজ টু টুসি মামি। অনেক ইজি ভাবে যারা ফার্স্ট টাইম লার্নার, নিউ শিখতেছে, কখনোই মিষ্টি বানায় নাই, তাদের জন্য একদমই পারফেক্ট। খুবই একদম সুন্দর করে হাতে কলমে শিখিয়ে দেওয়া হয়েছে। সেটা আমার মিষ্টি দেখলেই বুঝবেন আমি কখনোই বানাই নাই। তো বক বক না করে মিষ্টিটা দেখাই। তো এই হচ্ছে আমার হাতের জীবনে প্রথমবার বানানো গোলাপ জাম। আমি নিজে খেয়েই বলতেছি এত সফট হয়েছে। আরেকটা ভেঙে দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে, একদম পারফেক্ট। একটা মিষ্টিও ভাঙেনি, কিছু হয়নি। যেভাবে শিখিয়েছে, মেজারমেন্ট যেভাবে দিয়েছে ঠিক সেভাবে করলে কোনো কিছুই হবে না, পারফেক্ট হবে। এন্ড এই হচ্ছে টানটানা, এটা একটু আগে চুলা থেকে নামানো হয়েছে রসগোল্লা। এই যে ধোয়া উঠতেছে, আমার ভিডিও একদম ই হয়ে যাচ্ছে, এখন বোঝা যায় স্ক্রিন একদম ধোয়াটে হয়ে গেছে, একটু ক্লিন করে নিতে হবে, তারপর দেখাচ্ছি। এই হচ্ছে রসগোল্লা, এটা আমি এখনো খেয়ে দেখি নেই, একদমই গরম, আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে। সো মেইন ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে একদমই ভাঙে নাই। আমি খুব ভয় পাচ্ছিলাম যে ক্র্যাক হয়ে যাচ্ছে, ভেঙে যাবে হয়তোবা, বাট একদমই সুন্দর রয়েছে, পারফেক্ট রয়েছে। কতটুকু আলোতে বোঝা যাচ্ছে জানি না, এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। সো আমি লাইটে ভিডিওটা করতেছি। এই তো ফাইনালি মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আমি এটা একটু ভেঙে দেখাবো, খেয়ে দেখাবো, সার্ভ করব, ছবি তুলবো, অনেক কাজ বাকি আছে। দুই পাতিলে ভরা মিষ্টি, তাছাড়া আজকে রান্নাবান্নাও চলতেছে। সারাদিন তো মিষ্টির পিছনেই টাইম গেল, এখন একটু রান্নাবান্নার সময়। আজকে তো মিষ্টি বানানো হলো, পাশাপাশি এখন রান্না করতেছি। এটা মা রান্না করবে, সরিষা ইলিশ আমাদের খুবই পছন্দ। সরিষাটা আমি জাস্ট ব্লেন্ড করে দিলাম। মিষ্টির পিছনে সারাদিন গেল, এতগুলো মিষ্টি বানিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এটার মাথা দিয়ে মজার একটা ডাল রান্না হচ্ছে, সেটা একটু দেখাই। এই হচ্ছে ইলিশের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল, আমার যে কি পছন্দ এটা। সো সরিষা ইলিশ রান্না হচ্ছে, সাথে ইলিশের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল হচ্ছে। হয়ে গেছে এটা রান্না। সাথে রয়েছে আজকে চিকেন। এই তো আজকে রান্না বান্না, সাথে মিষ্টি। মিষ্টিটা আমি এখন সুন্দর করে সার্ভ করে পিকচার তুলবো, আপনাদের সাথে শেয়ার করব।
এটা কি ক্যাটারিং করছো না তুমি কি বানাইছো? আজকে ক্লাস দেখা এই যে দেখো, এই যে দেখো কি নরম, কি সুন্দর।
আজকে গরম গরম মিষ্টি এটা মামা।
ও নাম্বার 1।
এই মডেলিংটা আমার সাথে করবো না তো।
দেখি, খুব মজা হয়েছে, নাম্বার 1।
আসলেই মামা,
এটা কি তোমার বউয়ের হাতের মিষ্টির মতো হয়েছে?
না, এটা তো আরো ভালো হয়েছে।
আচ্ছা
একটা টাচ অন্যরকম। দেখি এটা
তো চাম্পু তুমি বাপু।
পুরো মুখে পুরো মিল্লা গেছে, মেল্ট হয়ে গেছে, মজা হয়েছে, অনেক ভালো। 10-এ 11 পাইছো।
মামা মামিকে টাইনা নিয়ে আসছি, মিষ্টি খাইতে হবে।
হ্যাঁ, 10-এ 10, আবার আরো এক এক্সট্রা।
এক উপরে বেশি
খুব না না আসলে এখন আমি এটা খাই না দেখি মিষ্টি অত, এইটা অনেক মজা হয়েছে, লালটা বেশি মজা হয়েছে,
আমি অত মিষ্টি খাই না।
যাক আলহামদুলিল্লাহ।
খুব মজা হয়েছে, মুখে মিল লাগায়।
কালকে সকালে আরো মজা লাগবে, কালকে সকালে আরো মজা লাগবে।
আমার টিচার আমার ভর্তা দিয়ে ভাত খাচ্ছে।
ইয়েস, ভর্তা আর মাসকলার ডাল।
দুইটার থেকে একটা একটা করে।
খাও একটা মিষ্টি কর, লালটা বেশি মজা হয়েছে।
আপনার না মিষ্টি একটা খাইতে হবে, একটা খাইতে হবে না প্লিজ। আচ্ছা অল্প একটু খাইতে হবে, না মরে যাবেন না, একটু পরে।
মরে যাব,
আপনি না খেলে আমার বৃথা বানানো,
আমার ডায়াবেটিস আছে।
তোমার গোলাপ জামটা নাম্বার।
কিচ্ছু হবে না।
বলবে না। আচ্ছা কাটেন না,
বড় মামি কিছু বলবে না, বাট অনেক বড় রাঁধুনি বাসায় আসছে।
বাট কাটেন কাটেন কাটেন, অ্যাটলিস্ট কাটেন।
কাটেন একটু দেখান ভিতরেরটা।
মানে লালটা মজা হয়েছে, ভিতরে একেবারে নরম
হ্যাঁ, ও
বিসমিল্লাহ।
সব।
এই যে দেখো, এই যে আমরা
এই যে নিচে সবচেয়ে কুট্টিটা নিচে, নিজের বাসায় খায়া নিজের মজাটা।
হ্যাঁ, কারণ আমি খাইয়া একদম ইয়া হয়ে গেছি গা অলরেডি, মানে টায়ার্ড।
আচ্ছা খান, বিসমিল্লাহ। আমার টিচার।
গোলাপ জামুনটা বেশি ভালো হয়েছে।
পারফেক্ট। আমার কাছে রসগোল্লা বেস্ট বানাইছে,
রসগোল্লা তো হয়েছে, এবার গোলাপ জামুনটা বেশি মজা।
বেস্ট, দারুণ বানাইছে।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে একদিনে বানাইছো এই মিষ্টি খাওয়ার জন্য প্রেগনেন্ট অবস্থায় মানুষের পায়ে পর্যন্ত ধরছি, বছর বছর লাগছে এই মিষ্টি শেখার জন্য।
আমরা একদিনে শিখে গেছি। Thank you, thank you so much.
কি কি
সায়ানো মিষ্টি বানাইছে আজকে আমার সাথে, গোল গোল করছে।
সেরকম হচ্ছে।
আমার জামাই জান এখন খাবে। কি ভালো হয়েছে?
হুম,
সত্যি না মিথ্যা?
সত্যি মজা আছে।
টুসি মামির মিষ্টি মনে হয়?
হুম,
মনে হয়। রেডটা তো তুমি খাও নাই, তুমি খালি হোয়াইটটা খাইছো।
it's good, it's better.
তুমি চাও রেডটা? আয়ু খাবে।
আসো আসো।
যাও যাও ড্যাডি কাছে একটু খাও। জিসা মনে হইতেছে টুসি মামির মিষ্টি?
হুম হুম।